মোল্লা জিয়ন রহমাতুল্লাহ আলাইহি বললেন, দক্ষিণ কল্যাণদী যুব সমাজের এই মাহফিলে যারা অ্যাটেন্ড করলো, যারা উপস্থিত হয়ে গেল, আর এটা তো মোল্লা জিয়নের কথা নয়, হাদিস কোরআন তারা রিসার্চ করে দেখেছেন, যারা ওই কোরআনের ময়দানে বসে যায়, ময়দানে যখন বসে যায়, বসে যাওয়ার আগে যখন হাঁটাহাঁটি করে ময়দানে চলে যায়, প্রতিটা কদমে কদমে, শ্বাস নিঃশ্বাসে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে তার আমল নামায় আল্লাহ 10টি করে নেকি লিখে দেয়। আল্লাহ তাআলা বলেন, হাবিব গো হাবিব, যেই মানুষগুলো ওইখানে হাজির হয়ে গেল, এতক্ষণ তো তাদের বয়ানের কথা শুনলেন, সবের কথা শুনলেন, আমলের কথা শুনলেন, এবার কি আপনি শুনবেন না? আজকের এই দক্ষিণ কল্যাণদ্বীপ যুব সমাজ যারা আজকের মাহফিলের আয়োজন করেছেন, কমিটিরা যারা মাহফিলের আয়োজন করেছেন, যারা টাকা দিয়া, যারা পয়সা দিয়া, যারা শ্রম দিয়া, যারা ভালোবাসা দিয়া, এখলাসের সাথে, আত্মশুদ্ধির সাথে, তাকওয়ার সাথে, ঈমানের সাথে যারা আঞ্জাম দিল, আল্লাহ তাআলা তাদের জন্য বিশেষ পুরস্কার নয়, বরং তার থেকেও বেশি সন্তুষ্ট হয়ে আমার আল্লাহ তাআলা বড় নিয়ামত তাদের জন্য সুসংবাদ দিয়েছে। এতক্ষণ শুনলাম যারা উপস্থিত হয়েছেন, দ্বিতীয়বার শুনলাম যারা আয়োজন করেছেন সৎ কাজটার জন্য, তাদের জন্য আল্লাহ কি দিচ্ছেন? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বললেন, ওই দক্ষিণ কল্যাণী জৈব খান বাড়ির মানুষ, প্রধানিয়া বাড়ির মানুষ, দেওয়ান বাড়ির মানুষ, যদিও নাম উল্লেখ নাই, আমি বোঝানোর জন্য বলছি বাবা, পাটারি বাড়ির মানুষ, সর্বশেষ কথা ইউনিয়নের মানুষ, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যেই এলাকার মানুষ, মহল্লার মানুষ যারা ঈমান আনবে, সৎ কাজের আয়োজন করবে, ভালো কাজের আয়োজন করবে রে, আমার আল্লাহ তাআলা ওই এলাকার জন্য, মহল্লার জন্য আসমানের সমস্ত রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। শুধু কি তাই? শুধু আসমান নয়, জমিনের রহমতের দরজাগুলো আল্লাহ খুলে দেয়। আল্লাহু আকবার বলেন। বাবা, আপনারা খুশি না বেজার? আরো খুশি হবেন। আজকে এখানে আলোচনায় এসেছেন, যদি ইখলাস পূর্ণ থাকে, যদি নিয়ত থাকে যে আজকে কোরআনের আলোচনা হবে, প্রত্যেকটা কথা আমল করব, আজকে কোরআনকে আইন হিসেবে মেনে নেব, কোরআনের আইনকে অ্যাকসেপ্ট করব, কোরআনকে ভালোবাসবো, কোরআনের নিয়ম অনুসারে সাংসারিক জীবন থেকে পার্লামেন্ট পর্যন্ত যদি আমরা আদর্শ হিসেবে গ্রহণ করতে পারি, কোরআনকে যদি নেতা হিসেবে গ্রহণ করতে পারি, আল্লাহর কোরআন আমাকে আপনাকে হাসরের ময়দানে টেনে টেনে আমার আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আপনারা বলতে পারেন, হুজুর আপনি বানিয়ে বলছেন। না, আল্লাহ নবী বললেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। যেই মানুষগুলো কোরআনের আইন মেনে নেবেন, কোরআনকে নেতা হিসেবে মানবেন, কোরআনকে সেভ করে নিবে রে বাবা, কোরআনের আদর্শ অনুযায়ী যারা চলবে, ওই কোরআন কিয়ামতের মাঠে আমাকে আপনাকে টেনে টেনে আমার আল্লাহর জান্নাতে
যাবে। আপনারা কি ঘুমাই গেছেন? জোরে বলেন, ঘুমাই গেছেন? তাহলে আজকের এই অনুষ্ঠান করে খুশি না বেজার? যারা এসেছেন তারা বেজার না খুশি? মনে রাখবেন, আজকে 31st night, আজকে জয়মত খান বাড়ির যুবকেরা 31st নাইটের অনুষ্ঠানের আয়োজন করে নাই। প্রধানিয়া বাড়ির যুবকেরা 31st নাইটের প্রতিযোগিতার অনুষ্ঠান করে নাই, ঢোল ঢাক বাজানোর অনুষ্ঠান করে নাই। দেওয়ান বাড়ির যুবকেরা, পাটারি বাড়ির যুবকেরা, মেজি বাড়ির যুবকেরা, এরা 31st night পালন করে না, ভ্যালেন্টাইন্স ডে পালন করে না, ভালোবাসা দিবস পালন করে না, এরা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে। ঠিক কিনা বলেন?
মাওলানা আব্দুস সাত্তার নাসিরি সাহেব, হযরত মাওলানা আব্দুস সাত্তার নাসিরি সাহেব, নারায়ে তাকবীর।
ভাইয়েরা আমার, আপনারা খুশি না বেজার? কষ্ট হয়? মনে হয় হুজুরের ওয়াজ প্রতিদিন শুনি, আজকের কি শুনতাম না? কোরআনের ওয়াজের কি অভাব? নতুন নতুন ওয়াজ। আল্লাহু আকবার বলেন। আর কোনো কথা নয়, আর কোনো ভূমিকা নয়, আর কোনো ব্যাখ্যা নয়। চলেন আমরা সরাসরি আলোচনার মধ্যে ঢুকে যাই। আমি আপনাদের সম্মুখে যে আয়াত তেলাওয়াত করেছি, এবারে আয়াতের মধ্যে ঢুকে যাই। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم.